শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে যা বলেছে শিক্ষা মন্ত্রণালয়। আগামী শিক্ষাবর্ষ থেকে শনিবারও স্কুল খোলা থাকবে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন একটি তথ্য ভাইরাল হয়েছে। তবে তথ্যটি সঠিক নয় বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। এ তথ্য নিশ্চিত করে শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য কর্মকর্তা সিরাজউদ্দৌলা খান বলেন, শনিবার স্কুল খোলা থাকবে এমন সিদ্ধান্ত কখনো হয়নি। কেউ গুজবে কান দিবেন না। সংশ্লিষ্টদের গুজবে কান না দেওয়ার অনুরোধ জানাচ্ছি। মাউশির মাধ্যমিক বিভাগের সহকারী পরিচালক দুর্গা রানী শিকদার বলেন, শিক্ষা প্রতিষ্ঠানে সাপ্তাহিক ছুটি শুক্র ও শনিবার। এখনও সেটি বহাল আছে। আগামী বছর থেকে শনিবার স্কুল খোলা থাকবে এমন কোনো সিদ্ধান্তের কথা আমরা জানাই নেই। গত বৃহস্পতিবার পর্যন্ত এ ধরনের তো কোনো সিদ্ধান্ত হয়নি। এদিকে গুজবটির তথ্যে ক্ষোভ প্রকাশ করেছেন শিক্ষকেরা। তারা বলেছেন, সাপ্তাহিক ছুটি 2 দিন থাকা জরুরি। সরকারি অফিসে সাপ্তাহিক ছুটি 2 দিন হলে স্কুল ছেড়ে থাকতে হবে।